নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। নিজের ব্যবসাকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা হয়তো বিশেষ কিছু ব্যবস্থাপনা নিচ্ছেন, অতীতেও নিয়েছিলেন, ভবিষ্যতেও নেবেন, বর্তমানেও নেওয়ার প্রচেষ্টা করছেন। তবে আজকের এই ভিডিওটাতে কোনো কিছু বিষয়বস্তু আপনাদেরকে জাস্ট আমি মনে করিয়ে দিতে এলাম। সব বিষয়ই চেষ্টা করি আপনাদেরকে মনে করে দেওয়ার। কিছু কিছু বিষয় আপনাদের মনে থাকে এবং কিছু বিষয় আপনারা ভুলে যান, ঠিক আছে, সেটাই স্বাভাবিক, যেহেতু আমরা মানুষ, ভুল ত্রুটি নিয়ে আমাদের জীবন। তো সেই ক্ষেত্রে ভুল ত্রুটি যাতে বড় রকমের না হয়ে যায় সেই জন্য আপনাদেরকে মনে করে দেওয়াটা আমার কাজ। ভুল ত্রুটি তো আমার জীবনেও আছে, তবে আমি অনেক ভুল ত্রুটি থেকে অনেকগুলো শিক্ষাও নিয়েছি এবং সেগুলাকে আপনাদের মাঝে রাখাটা আমি মনে করি যে প্রয়োজন। সবার আগে আপনি ভিডিওটা দেখেছেন যে খেলা শুরু হয়ে গেছে, পশ্চিমবঙ্গে সত্যি খেলা শুরু হয়ে গেছে। আমি চাই না খেলার মাঠে আপনারা প্লেয়ার হয়ে যান, আমি চাই না খেলার মাঠের ব্যাট বলটা আপনারা হন, আমি চাই না খেলার মাঠের ফুটবলটা আপনারা হন। আমি চাই খেলার মাঠে খেলার মাঠে দর্শকরা যে হবে তারা আপনারা এবং আমরা হব। আমি চাই না কোনোভাবেই যে মার্কেটে রিটেলার ডিস্ট্রিবিউটাররা মাঠে খেলার প্রোডাক্ট হয়ে উঠুক। যারা খেলতে আসছে ওরা খেলুক, কি নিয়ে খেলবে, কোত্থেকে ওরা ব্যাট বল নেবে, ওটা ওদের ব্যাপার। আমি একটা জিনিস আপনাদেরকে প্রাথমিক মনে করে দিই, দুটো কোম্পানির বিষয়ে আপনাদেরকে বলছি। দুটো কোম্পানিকে আপনারা এই বেঙ্গলের মার্কেটে খুব ভালোভাবে চেনেন। কোম্পানির নামগুলো নাই বললাম, তবু আপনারা বুঝে যাবেন, আমাকে আর বোঝাতে হবে না, কারণ সর্বোপরি আপনারা অনেক ভালো দর্শক, আপনারা অনেক কিছু দেখেছেন, অনেক খেলা দেখেছেন, ফুটবল বিশ্বকাপ থেকে ক্রিকেট বিশ্বকাপ, আইপিএল থেকে পিসিবিএল, সবকিছুই আপনারা দেখেন। দুটো কোম্পানি বিগত চার পাঁচ বছরে অনেক সুনাম এবং দুর্নাম দুটোই কামিয়েছেন। সুনাম কামিয়েছেন ইউটিউবার, ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটারদের কারণে, আর দুর্নাম কামিয়েছেন নিজেদের নিজেদের বাজে চরিত্রের কারণে। ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার, ইউটিউব ইউটিউবার নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছেন কিভাবে আরো ভালো কিছু করা যায়, তাতে কোম্পানির নাম সুনাম অনেক লম্বা হয়েছে। আর কোম্পানিরা বরাবর চেষ্টা করেছেন কি কুরুচিপূর্ণ কাজগুলা করলে মানুষের সর্বনাশ করা যায় বা মানুষের টাকা পয়সা নষ্ট করা যায়, সেই কাজটা ওনারা করেছে। প্রাথমিক প্রথমে একটা কোম্পানির কথা আসি, হচ্ছে গ্রিন ব্লু। এই কোম্পানিটা আপনাদের গত দু হাজার একুশ থেকে দু হাজার একুশ বিশের লাস্টের দিকে যখন করোনা পরপর শেষ হলো, কোম্পানিটা দেখলো যে এই মার্কেটে প্রচুর পয়সা এবং এই পয়সাকে খুব তাড়াতাড়ি হাতিয়ে নিতে হবে। তার অস্ত্র হিসেবে ওনারা প্রাথমিকভাবে কিছু স্বর্ণ প্যাক, রৌপ্য প্যাক, হীরা প্যাক, এরকম প্যাক নিয়ে আসলো এবং এবং প্যাকের মাধ্যমে এবং ওনাদের কোম্পানির নামে প্যাক, বিভিন্ন প্যাক বানিয়ে ওনারা আপনাদের আমাদের সবার পয়সা লুট করলো। ওনারা বিভিন্নভাবে রিটেল আইডি ফ্রি করে দেওয়ার পর থেকে ওনারা বিভিন্ন প্যাক লাগিয়ে মানুষের টাকা পয়সা প্রচুর নষ্ট করেছেন। অনেকটা যেটা এয়ারসেল এয়ারটেল করেছেন। এয়ারসেল কি করেছিলেন, লাইফ টাইম প্যাক চোদ্দোশো চুয়াল্লিশ টাকা। সেই এয়ারসেল কোম্পানি আজ আর নেই, আমরা এখন আর কথাও বলতে পারি না। সেই তবু তো এয়ারসেল ধরুন চার পাঁচ বছর এই প্যাকটা চালিয়েছিল, এই কোম্পানিটা কিন্তু তার রূপা প্যাক, ডায়মন্ড প্যাক, এই সমস্ত প্যাক বন্ধ করে দিয়ে এখন আবার নর্মাল করে দিয়েছেন। ম্যাক্সিমাম হাই কমিশনের লোভ আপনাকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং কোম্পানিটা যে এই সমস্ত কিছু করছে, তখন তৎক্ষণাৎ কিন্তু ওর বিরোধিতা করে আমি বন্ধ করে দিয়েছি। নতুন করে রিটেলার আইডি বানানো, ডিস্ট্রিবিউটর বানানো, যেহেতু আমার ওইখানে চার সাড়ে চার লক্ষ টাকার AEPS আইডি আজও পড়ে আছে, তারপর আমি ছেড়ে দিয়েছি। কারণ এইভাবে মানুষের সর্বনাশ আমি করতে পারবো না, আর করার জন্য অন্যকে উদ্বুদ্ধ করতে পারবো না। অনেক জল বয়ে গেল, বারবার কোম্পানিতে গেলাম, সিইও সাহেবের সাথে কথা হলো, তো ওনার একটাই কথা, উনি আর এসব কিছু থেকে বেরিয়ে আসবেন না। দু হাজার বাইশে জানুয়ারি মাসে উনি বলছিলেন যে এই সমস্ত কিছু থেকে বেরিয়ে আসতে যায়, বলুন কি করা যেতে পারে, কিন্তু কিছু করা গেল না। উনি তার আগেই আবার নতুন প্ল্যান বানিয়ে নিলেন এবং উনি ওনার কাজটা আজও অব্যাহত রাখছেন এবং আজও করে যাচ্ছেন। সুতরাং এই কোম্পানিটা যদি এখন নূতন সাজে, নূতন আঙ্গিকে, নূতন কিছু এরকম মানুষকে নিয়ে আসেন যারা অন্য কোম্পানি থেকে মানুষের সর্বনাশ কিভাবে করতে হয় তার ট্রেনিং প্রাপ্ত, আপনারা কি করবেন তাহলে? নিশ্চয়ই আপনি এই জিনিসটা যখন বুঝতে পারবেন আমার কথার পর, আপনি এই জিনিসটাকে ধীরে ধীরে আস্তে আস্তে একটু ঘৃণা করা শুরু করবেন। এটাই স্বাভাবিক বিষয় এবং এটাই আপনাকে করতে হবে। তাকে সামনা বাহ্যিক ঘৃণার প্রয়োজন নেই, আপনার ঘৃণাটাকে আপনি আপনার অন্তরে গেঁথে রাখুন, এটাই আপনার শ্রেষ্ঠ কাজ হবে। এটা হলো প্রথম কোম্পানি। এবং প্রথম কোম্পানির আরেকটা গল্প বলছি। এই যে কোম্পানিটা বিভিন্ন প্যাকের নামে আপনার পয়সা লুটছিল, ইভেন গত বছর ওনারা নতুন স্কিম এনেছে যে রিটেলার ঘুম থেকে উঠলেই ওনার দশ টাকা কাটা যাবে, ডিস্ট্রিবিউটার ঘুম থেকে উঠলেই ওনার একটা দশ টাকা কাটা যাবে, সুপার ঘুম থেকে উঠলেই দশ টাকা কাটা যাবে, তারপর হচ্ছে গিয়ে সুপার ডিস্ট্রি পার্টনার আপনার ঘুম থেকে উঠলেই দশ টাকা কাটা যাবে। বিভিন্ন স্কিমে দশ টাকা দশ টাকা দশ টাকা করে কাটা যাবে। এই সমস্ত কিছু প্যাক, এই যে প্রতিদিন কাট কেটে যাওয়া, এই সমস্ত বিমর্ষতা চলছিল, এই যে মানুষের পয়সার দক্ষযোগ্য চলছিল, সেখানে একজন লোক ন্যাশনাল সেলস হেড হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়ে সেই দায়িত্বগুলো পালন করে যাচ্ছিল। এই সমস্ত প্যাকে টাকাগুলো যে কাটছিল, ওই টাকা কাটাতে ওনার কোনো সমস্যাই ছিল না। উনি ওই সমস্যার সম্মুখীন হয়েও কোম্পানিতে চাকরি করেছেন গত পাঁচ ছয় বছর। এবং এই সমস্ত টাকা কাটাতে উনি কি করেছেন, সেনাপতির ভূমিকা পালন করেছেন। মানে কি, মানে যখন যুদ্ধে অনেক মানুষ যায়, মানুষ না সেনাবাহিনী যায়, তাদের সামনে একজন লোক থাকে যে ওনাদেরকে রাইট ডিসিশন দেয়। তো সেনাবাহিনীর মতো কাজ করেছেন একজন ভদ্রলোক, ওনাকেও আপনারা চিনে রাখুন, অনেকে ওনাকেও চেনেন। ওনার বক্তব্যে তারপরে আসছে। এবার দ্বিতীয় কোম্পানির কথা বলি। দ্বিতীয় কোম্পানিটা লাল নীলা। এই কোম্পানিতেও সবাই পরিশ্রম করেছে সমস্ত। এইটাতে গ্রিন ব্লু থেকে বেশি মানুষ পরিশ্রম করেছে, ভিডিও বানিয়েছে, অনেক বেশি কোম্পানি এনকারেজ করেছে, এরকম প্রমোশন করেছে যে সর্বত্র জয় জয়কার ছড়িয়ে পড়েছে। ত্রিপুরা থেকে বসে সারা ভারতবর্ষে সাড়ে আট হাজার রিটেলার, নব্বই কোটি টাকার প্রতি মাসিক ব্যবসা, মানে তিন কোটি সোয়া তিন কোটি টাকা পর্যন্ত ব্যবসা ছুঁয়ে যাচ্ছে ত্রিপুরার একটা ছেলের। এরকম অবস্থা চলতে চলতে হঠাৎ করে দু হাজার একুশের ডিসেম্বরের দিকে ওনারা প্ল্যান করছেন, একজন লোককে ওনারা কোম্পানিতে ঢুকিয়েছেন, পুরো সর্প সাপ যাকে বলে। তো সে ডিসিশন করলো যে না, এইভাবে চলবে না, আপনাদেরকে লোকাল ডিস্ট্রিবিউটর ম্যাপিং করতে হবে এবং এইভাবে আমরা সারা ভারতবর্ষ তছনছ করব। ওনারা ঠিক দুই হাজার বাইশের মার্চ মাস পর্যন্ত সারা ভারতবর্ষ তছনছ করে দিল। দু হাজার বাইশের মার্চ দু হাজার বাইশের মার্চ পর্যন্ত ওনারা সমস্ত তছনছ করে দিল। তছনছ করা শুরু করে দিল দু হাজার তেইশের মার্চ, দু হাজার না সরি দু হাজার বাইশের মার্চ পর্যন্ত ওনারা সমস্ত কিছু তছনছ শুরু করা করে দিল এবং মোটামুটি একটা ভাব ধরে নিয়েছে। এই যে কোম্পানি থেকে যে এরকম তছনছ করা শুরু হলো, এবার তার প্রতিফলন ঘটলো স্বাভাবিক, মানে নিচে লেভেলের স্টাফদের, তারা এখানে আরো একটু বড় হাত পেয়ে গেলেন। State head, district lead, block lead সবাই মিলে কি করলো, আমার আপনার আমাদের মতো ইউটিউবার, সুপার ডিস্ট্রিবিউটার যারা বিভিন্ন জায়গায় আইডি বানিয়েছি, তাদের যে আইডিগুলো লোকাল এরিয়াতে ছিল, ধরুন পশ্চিম মেদিনীপুরে আমি কিছু রিটেলার বানিয়েছি, সেই রিটেলারগুলো আপনি বানিয়েছেন, আরো অন্য ইউটিউবার বানিয়েছে যারা পশ্চিম মেদিনীপুরে বসবাস করে না। আমি তো পশ্চিম মেদিনীপুরে বসবাস করি না, এরকম আমার মতো যারা পশ্চিম মেদিনীপুরে যারা বসবাস করে না, তারা যা আইডি বানিয়েছিল তা কেটে কোথায় ম্যাপিং করবেন? পশ্চিম মেদিনীপুরের লোকাল ডিস্ট্রিবিউটারকে ম্যাপিং করবেন তো? তা না করে ওনারা কি করলেন, এটা আমি জাস্ট আপনাকে বুঝিয়ে বলছি, একজ্যাক্ট বলছি না, একজ্যাক্ট বললে অনেক কষ্ট পাবেন অনেকে, নামও বলছি না। পশ্চিমবঙ্গের স্টাফরা কি করলো, পশ্চিমবঙ্গের স্টাফরা সেই সমস্ত আইডি গুলাকে পশ্চিমবঙ্গের লোকাল ডিস্ট্রিবিউটরের আন্ডারে ম্যাপিং না করে তারা পশ্চিমবঙ্গে নিজেদেরই কোনো ভাই বন্ধু, তারপর আপনার স্টাফ, তাদের নামে আইডি বানিয়ে নিল। স্টাফ না, স্টাফরা তাদের ভাই বন্ধু বিভিন্ন আত্মীয় স্বজনের নামে আইডি বানিয়ে নিল।
मेरे घर में बहुत बड़ी खुशी होगा बेटा, तुम्हारे नाम से।
সো যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, মধ্যে একটু আমি ডিস্ট্রাক্ট করেছি, যে
बोलो जय श्री राम।
মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, হ্যাঁ একটু আমি মধ্যে ডিস্ট্রাক্ট হয়েছি, এর জন্য এক্সট্রিমলি সরি। সো স্টাফরা কি করেছেন, তারা বিভিন্ন আইডি গুলাকে সঠিক জায়গায়, কোম্পানি যেটা করেছেন সেটা ভুল করেছেন একশো পার্সেন্ট, এর উপর কোনো এর মতো ব্লান্ডার এর মতো ব্লান্ডার আর কিছু হতে পারে না। সারা ভারতবর্ষের ইতিহাসে ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কে তার মতো ব্লান্ডার জিনিস আর আজ পর্যন্ত কোনো কোম্পানি করেনি।
এর চাইতে বড় ব্লান্ডার করছেন এই কোম্পানির স্টাফরা। কি করেছেন? আপনার আমার বিভিন্ন ডিস্ট্রিক্টের আইডিগুলা ওরা ওই জায়গায় যে স্টাফ আছে, স্টাফ তার ভাইয়ের নামে, এটা ভাইয়ের নামেরটা আমি এই জন্য বলছি যে ভাইয়ের প্রুফ আছে আমার কাছে। যেই ভাই একজন স্টাফ তার ভাইয়ের নামে করেছেন তার সমস্ত প্রুফ আছে আমার কাছে, কোন ভাইয়ের নামে করেছেন, কারণ ওই ভাই কোর্টে কেস পর্যন্ত ঠুকে দিয়েছেন, ঠিক আছে। সেই কেস পেপারগুলো আপনারা চাইলে বার করতে কিন্তু পারেন। যাই হোক, সেটাতে আমি যাচ্ছি না, কারণ এই প্রমাণের পরই অনেক কিন্তু দীঘার ডান্স বন্ধ হয়ে গেছে। দীঘার ডান্সের ভিডিও চলে এসছে, সেগুলো আপনারা অনেকে দেখেছেন, সবাই দেখতে পাননি। কোনোদিন আশা করি, আমি চাইছি না কাউকে ব্যক্তিগতভাবে কারো মানে লজ্জাজনক বিষয়গুলো সবার সামনে আনি। তো তারা কি করেছেন, তারা ভাইয়ের নামে, বন্ধুর নামে, অনেকে আবার গার্লফ্রেন্ডের নামে, অনেকে গার্লফ্রেন্ডের নামেও ডিস্ট্রিবিউটর আইডি বানিয়েছেন। ডিস্ট্রিবিউটর আইডি বানিয়ে সেখানে আদার ডিস্ট্রিক্ট থেকে বসে বানানো যা রিটেলারদের ওখানে ম্যাপ করেছেন এবং সেই কমিশনগুলো ওনাদের মধ্যে বন্টন করেছেন। তাহলে এই কোম্পানি এই কোম্পানিকে আপনারা চিনতে পেরেছেন? রিটেলাররা চিনলে চিনুক, না চিনলে, যে সমস্ত সত্যিকার রিটেলার আছে, লোভী ছাড়া, লোভী রিটেলারের কথা বলছি না, যে সমস্ত সত্যি ভালো রিটেলার আছে, লোভী রিটেলার ছাড়া, তারা কখনো যতই ভালো কাজ করুক এই সমস্ত কোম্পানির পথে থাকবেন না। কারণ সাহারা ইন্ডিয়া পরিবারকে তো আপনারা চেনেন, অনেক ভালো কোম্পানি, বড় ব্লান্ডার কাজ করেছিলেন, আজ পর্যন্ত সেই ব্লান্ডার থেকে বার হতে পারেননি। মালিকটা জেল খেটে পেরোলে বেরোতে বেরোতে, জেলে পেরোলে এসব করতে করতে মালিকটা মারাই গেলেন। কোম্পানির নিজেও ব্লান্ডার করেছে, ওনার স্টাফরাও বিভিন্ন জায়গায় ব্লান্ডার করেছেন, করে সর্বনাশ সাহারা ইন্ডিয়া পরিবারের মতো কোম্পানি ডুবে গেছেন। তাহলে যারা ভালো রিটেলার আছেন, লোভী রিটেলার নয়, তারা কিন্তু মন দিয়ে শুনবেন। সাহারা ইন্ডিয়া যদি ব্লান্ডার করে ডুবে যেতে পারে মানুষের অভিশাপে, তাহলে এই সমস্ত চিটিং ফাক কোম্পানিগুলো কিন্তু ডুবে যাবে মানুষের অভিশাপে। যেখানে মানুষের অভিশাপ থাকে সেখানে কাজ না করাই আমি রিটেলারদেরকে বলবো শ্রেয়, বাকি আপনাদের ব্যক্তিগত বিষয়। সেটা আমি গত বছর দুটি কোম্পানির কথা বলেছিলাম, দুটি কোম্পানি এই বছর কিন্তু আপনাদেরকে অনেক অনেক রিটেলারকে তাদের তারা চাঁদ জ্যোৎস্না দেখিয়ে দিয়েছে। সেই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে, বুঝলে বুঝুন, না হয়তো বুঝলে বুঝপাতা, না হয়তো তেজপাতা, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। সো আপনি এই কোম্পানিটাই কিভাবে দেখেন? যারা মানসিক ভারাক্রান্ত নন তারা কিন্তু এই কোম্পানিটাকে একটা চিটিং ফাক কোম্পানি হিসেবে দেখেন। আর যারা মানসিক ভাগা ভারাক্রান্ত তারা শুধু নিজের লাভের চিন্তায় কাজ করেন আর নিজের পয়সা নিজের বেটা বেটিকে নিয়ে আনন্দে থাকার চেষ্টায় আছেন। যাই হোক, তারপরে আসছি। তারপরে হচ্ছে এই কোম্পানিতে যে সমস্ত স্টাফগুলো কাজ করতো, যারা আপনাদের সাথে এইরকম চিটিংবাজিটা করেছে, তাদেরকে আপনি কিভাবে দেখেন? যারা এই কোম্পানিতে কাজ করেছে, যারা এই কোম্পানির স্টাফ হিসেবে থেকে আপনার সাথে চিটিংবাজিটা করেছেন, তাদেরকে আপনি কি নজরে দেখেন?
নিশ্চয়ই তাদেরকে আপনি সুস্থ ভাবেন না, তারাও তো অসুস্থ। নিজের গাড়ি কেনার জন্য, নিজের বাড়ি বানানোর জন্য আপনার সাথে কি করেছেন? আপনার আইডিগুলোকে কেটে ম্যাপ করেছেন। আপনার রিটেলারকে বলছি, আপনাকে আপনার ডিস্ট্রিবিউটার থেকে কেটে অন্য ডিস্ট্রিবিউটার ম্যাপ করেছেন। এক্সট্রা কোনো টাকা পেয়েছেন তাতে? না। এক্সট্রা এফোর্ট পেয়েছেন? না। উল্টে আপনাদের আরো লস হয়েছে। তাহলে এই কোম্পানিটাকে আপনি যারা বুঝতে পারছেন তারা বুঝেছেন যে এটা চিটিংবাজি কোম্পানি এবং ভারতবর্ষের সবচেয়ে বড় ফ্রডিউলার অ্যাক্টিভিটিস তারা করেছেন। আর এই কোম্পানিতে যারা কাজ করেছে তারাও ভারতবর্ষের সবচেয়ে বড় ফ্রডিউলার অ্যাক্টিভিটিসে নিজেরা আরো ভালোভাবে যোগদান করেছেন এবং কোম্পানির উপরে, মানুষ বলে না বাঘের উপর টাক, কোম্পানি কি চিটিংবাজি করেছেন, তার উপরে আরো বড় চিটিংবাজি ওনারা করেছেন। বিভিন্ন রিটেলারদের কমিশন ওনারা হাতিয়ে নিয়েছেন এবং নিজেরা গাড়ি কিনেছেন। অনেকে তো গাড়ি কিনেছেন, এক দুজন সেকেন্ড হ্যান্ড গাড়িও কিনেছেন, কেউ ফার্স্ট হ্যান্ড গাড়ি কিনেছেন। অনেকে আবার এই টাকা পয়সাগুলো নাড়াচাড়া করে খেয়ে দিয়ে চেটে পুটে যখন বুঝেছেন যে এগুলো ঝামেলা হবে, বেরিয়ে অন্য কোম্পানিতেও জয়েন করে গেছেন। এরকম চালাক লোক ছাড় পাবেন না। উপরওয়ালা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যে উপরওয়ালার কথাই বলেন, যে ধর্মে উপরওয়ালা আছে, সব ধর্মে উপরওয়ালা আছে, যে ধর্মের কথাই বলেন সব ধর্মে উপরওয়ালা ছাড় দেয়, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কিছুটা পার্সেন্টেজ আপনাকে ভালো কর্মের জন্য ছাড় দেবে, কিন্তু ছেড়ে তো দেবে না, আপনি শাস্তি আপনাকে পেতেই হবে। এইবার কি হয়েছে দেখুন, এইবারে ভালো কোম্পানির স্টাফগুলা দল বেঁধে কোম্পানি ছেড়ে দিয়েছে। এখানে দুটো জিনিস তাহলে ক্লিয়ার, যে কোম্পানিও ভালো নয়, তার স্টাফও ভালো নয়। কোম্পানিও স্টাফ ধরে রাখতে পারলো না, স্টাফগুলো কোম্পানিতে থাকতে পারলো না। কেন? ওনারা দুজন, একজন একজনের উপরে চলে গেছেন, একজন চুরি শুরু করেছিলেন, একজন ডাকাতি, এরকম একটা ব্যবস্থা। যে কেউ চেয়েছিল যাও মেরে দিয়ে আসো, জাস্ট একটা থাপ্পড় দিয়ে আসো, সে গিয়ে কি করলো, একদম জানিয়ে মেরে দিল, এরকম অবস্থা হয়েছে। সো দুজনই দুজন থেকে আলাদা হয়ে গেছে। আলাদা হয়ে এবার কোথায় গেছে? আলাদা হয়ে গেছে ওই কোম্পানিতে, যে কোম্পানি ঘুম থেকে উঠে দশ টাকা কাটা শুরু করেছিল, gold pack, diamond pack, silver pack, এই সমস্ত কোম্পানিতে চলে গেছে। কারণ ওনারা এই সমস্ত কাজে সিদ্ধহস্ত। অনেকদিন ধরে এরকম মানুষের রিটেলার আইডি থেকে বিভিন্ন প্যাকের নামে টাকা কেটে নিয়েছেন, একদম তা তো প্রুফ। আর আমি তো জলজন্ত উদাহরণ, আমার চাইতে বড় উদাহরণ হতেই পারে না। আর ওই কোম্পানিতে যে এই সিলভার প্যাক, ডায়মন্ড প্যাক কাটতে যে সাহায্য করছিল, যে সামনে থেকে সামরিক বাহিনীর সামনে থেকে যে যুদ্ধটাকে পরিচালনা করে যে কমান্ড্যান্ট, সেই কমান্ড্যান্ট আবার চলে এসেছে লাল নীলাতে। এবার উনি এখানেও বিভিন্ন প্যাকের নামে যে তাণ্ডব এখানে হয়েছে সেই সমস্ত কাজে উনি আবার সিদ্ধহস্ত, যেহেতু ওইখানে উনি এসব করেছেন, তো এখানে উনি আবার ঘোরাফেরা শুরু করছেন, মার্কেটে ঘুরছেন। যেহেতু উনি অন্য স্টেট থেকে এসেছেন, উনি আবার ভালো করে যতটুকু কাজ ওনারা ছেড়ে দিয়ে গেছিলেন, বাকি রেখেছিলেন, যেটা কোম্পানির পুরানো স্টাফরা এখানে করেনি, তারা উল্টাটা করে নিয়েছে, নিজের জন্য করে নিয়েছে। তো কোম্পানির যে আখেরটা রয়েছে সেটা গোছানোর জন্য উনি কিন্তু এবার ওই কোম্পানি কিন্তু এবার আরেকজনকে পাঠিয়েছেন, যিনি এই সমস্ত কাজে সিদ্ধহস্ত এবং অনেকদিন ধরে বিভিন্ন প্যাকের নামে টাকা তোলাতে কোম্পানিকে উনি নেতৃত্ব দিচ্ছিলেন। বিভিন্ন প্যাকের নামে টাকা তোলাতে উনি নেতৃত্ব নেতা, মানে কোম্পানির একটা বস, বিশাল বস। উনি এবার এই কোম্পানিতে, যে কোম্পানি রিটেলার স্ন্যাচিং এর প্রোগ্রাম বানিয়েছিল, এই কোম্পানিতে নেতৃত্ব দিতে এসেছেন ওনারা যে স্ন্যাচিং, এবার ওনারা যে পয়সা স্ন্যাচিং না, রিটেল আইডি স্ন্যাচিং এর প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা আরো ভালোভাবে যাতে করতে পারে। যদি ওনাকে সাহায্য করার জন্য সারা পশ্চিমবঙ্গে এরকম আট দশজন আছে যারা বিভিন্নভাবে পেছনে পেছনে থেকেই সবার বিভিন্ন আইডি নিজের আন্ডারে করে, সেই পয়সা এনজয় করে নিজের বেটা বেটি মা বাবাকে নিয়ে, সেটা ভালো নয়, সেটা করা ঠিক হচ্ছে না, সেটা ওনার ব্যক্তিগত সমস্যা বলে দিলাম। এটা এরকম ভাবে কখনো এনজয় করা যায় না লাইফ। অন্যের পরিশ্রমের অর্থ নিজের আন্ডারে করে কেউ কখনো সুখী হতে পারেনি, আর কেউ পারবেও না। তো এই যে দুটো কোম্পানি, আর দুটো কোম্পানি থাকা চার ধরনের জিনিস, কোম্পানি দু ধরনের, দুটো কোম্পানি আর ওই দুই কোম্পানিতে থাকা বিভিন্ন ধরনের স্টাফ, এদেরকেও আপনারা চিনে রেখেছেন তো? চিনেন না? আপনার ডিস্ট্রিবিউটরের সাথে কথা বলুন, ডিস্ট্রিবিউটর যদি বলে আমি চিনি না, সুপারের সাথে কথা বলুন, চিনে যাবেন। যারা বিভিন্ন ইউটিউবারদের সাথে কানেক্টেড আছেন তারা সবাই কি চিনেন, তারা সময়ে সময় বিভিন্ন ইউটিউবারের ইউটিউবে এসেছেন, তারা এবার রং পাল্টে নিয়েছে, দুই পার্টি রং পাল্টে নিয়েছে, দুজনই ভুল পাল্টে নিয়েছে, ডান হয়ে গেছে বাম আর বাম হয়ে গেছে ডান। আপনারা নচিকেতার সেই গানটা শুনেছেন তো? আজকে যিনি রামের সাথে কাল তিনি বামে, ডানের সাথে আর বামের সাথে গানটা অবশ্যই আপনারা শুনেছেন। সুতরাং এই জিনিসগুলো বুঝতে বুঝতে হবে। আপনাদের স্টেটেও স্টেটেও মানে ওয়েস্ট বেঙ্গলে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম ঘটনা হয়, ডান বাম ভ্যালু কিন্তু থাকে না, কারো কিন্তু ভ্যালু নেই। যারা ডান থেকে বামে এসছেন, বাম থেকে ডানে গেছেন, বারবার পরিবর্তনে হাওয়া বইয়েছেন নিজের কাঁধে, তাদের কারোর কিন্তু ভ্যালু নেই, তারা কিন্তু শুধুমাত্র মানুষের সর্বনাশই করবে। তো আমরা এই মুহূর্তে ভয়ঙ্কর সর্বনাশের মুখোমুখি দাঁড়িয়ে আছি। আমরা তখনই আমরা লস করব যখন আমরা তাদের ডাকে সাড়া দেব। আমরা যদি তাদের ডাকে সাড়া দিই তাহলে কিন্তু আমাদের ভয়ঙ্কর সর্বনাশ হবে।